Hi friends, welcome back to a new blog. Today I am going to give seven best ISKCON temples which you can visit to celebrate Janmashtami. জন্মাষ্টমীর আনন্দময় উৎসব যত এগিয়ে আসছে, ভারত জুড়ে এবং তার বাইরে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উদযাপনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই বছর ছাব্বিশে August two thousand twenty four তারিখে শুভ দিনটি পড়েছে। যারা এই অনুষ্ঠানের আধ্যাত্মিক সারাংশ অনুভব করতে চান, তাদের জন্য এখানে সাতটি সুন্দর ইসকন মন্দির রয়েছে, যা ভক্তি, অত্যাশ্চর্য স্থাপত্য এবং সাংস্কৃতিক তাৎপর্যকে একত্রিত করে। ফার্স্ট, ইসকন মন্দির, চেন্নাই। দক্ষিণ চেন্নাইয়ের মনোরম ইস্ট কোস্ট রোডের পাশে অবস্থিত ইসকন মন্দিরটি তামিলনাড়ুর বৃহত্তম মন্দির। ওয়ান পয়েন্ট ফাইভ একর বিস্তৃত। দু হাজার বারো সালে উদ্বোধন করা এই স্থাপত্য বিস্ময় রাধাকৃষ্ণ, শ্রী নিতাই গৌরাঙ্গ এবং তাদের ঐশ্বরিক পরিবারের মনোমুগ্ধকর মূর্তি রয়েছে। দুই, ইসকন মন্দির, অনন্তপুর। অনন্তপুরের ইসকন মন্দির আনুষ্ঠানিকভাবে রাধা পার্থসারথী মন্দির নামে পরিচিত। তার অনন্য ঘোড়ায় টানা রথের প্রবেশদ্বার নিয়ে দিয়ে দর্শনার্থীদের মুগ্ধ করে। চারটি রাজকীয় ঘোড়ার মূর্তি মন্দিরটি পাহারা দেয়। তিন, ইসকন মন্দির, পুনে। পুনের ইসকন মন্দির আধুনিক আধ্যাত্মিক স্থাপত্যের সাক্ষ্য। দু হাজার তেরো সালে এই মন্দিরটি উদ্বোধন করা হয়। এটি শহরের বৃহত্তম ইসকন মন্দির, যা চল্লিশ কোটি টাকা ব্যয় করে ছ একর জমির উপর নির্মিত। রাধাকৃষ্ণ মন্দির, যা উত্তর ভারতীয় স্থাপত্য প্রদর্শন করে, এবং ভেঙ্কটেশ্বর বালাজি মন্দির দক্ষিণ ভারতের নকশাকে প্রতিফলিত করে। চতুর্থ, ইসকন মন্দির, কলকাতা। কলকাতা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রশান্তি এবং ভক্তির বাতিঘর। এই মন্দিরে কেবল দেবী রাধা এবং ভগবান কৃষ্ণের সুন্দরভাবে সজ্জিত মূর্তি নয়, এটি ভগবান কৃষ্ণের শিক্ষা ও বিশ্বাস ছড়িয়ে দেওয়ার কেন্দ্র হিসেবেও কাজ করে। এটি এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা। ইস্কনের জয়পুর মন্দির। জয়পুরের ইস্কন শ্রী গিরিধারী মন্দির পর্যটক এবং ভক্তদের জন্য বছরব্যাপী আকর্ষণ। এটিতে ভগবান কৃষ্ণ এবং ভগবান বলরামের তিন ফুট লম্বা মূর্তি রয়েছে।
যা সোনা রৌপ্য আনুষঙ্গিক দিয়ে সজ্জিত। শ্রী শ্রী রাধা পার্থসারথী মন্দির, দিল্লি। দিল্লির গ্রেটার কৈলাস এলাকায় শ্রী শ্রী রাধা পার্থসারথী মন্দিরে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় পবিত্র গ্রন্থ, যার ওজন আটশো কেজি। উনিশশো আটানব্বই সালে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী উদ্বোধন করেছিলেন উদ্বোধন করেছিলেন এই মন্দিরটি। ইস্কন মন্দির, নিউ ইয়র্ক সিটি। নিউ ইয়র্কের ইস্কন মন্দির হিন্দু প্রবাসীদের জন্য একটি প্রাণবন্ত আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে কাজ করে। জন্মাষ্টমীর সময় এই মন্দিরটি উৎসবের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়। শহর জুড়ে ভক্তদের একত্রিত করে অতুলনীয় উৎসবের সাথে ভগবান কৃষ্ণের জন্ম উদযাপন করে।